জঙ্গল সাফ করা হচ্ছে ফিলিপাইন কালো আখের। দেখুন কতটা উঁচুতে আর কতটা লম্বা এই আখ, বাঁশের চাইতেও লম্বা এই আখটি। জঙ্গল সাফ করা হচ্ছে। এর যত্ন যত করবেন আপনাকে তত ফল দেবে। নিচের পাতাগুলো খুলে দেয়, ঝুলা আছে। এই যে একটা এরকম লম্বা, অবাক করা লম্বা, অবাক করা, দেশ সেরা লম্বা। এরকম আখ এর পূর্বে কখনো দেখেছেন বলে আমি মনে করি না। ঠিক আছে,
ওই বাড়িতে।
হুম, দিয়ে দে, আর উপরে হবে।
হুম।